এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্টে ছাত্ররা যখন ট্রাফিকের দায়িত্ব, ঠিক সেই মুহূর্তে একটা মোবাইল চোর ধরা হয়েছে। তার কাছ থেকে জানবো আমরা সরি এই গুরু অবস্থা এই কয় দিকে ভাই? চৌহাট্টা পয়েন্টে এই মুহূর্তে মোবাইল চোর চৌহাট্টা পয়েন্টে ধরা হয়েছে, ছাত্ররা ধরছেন। আমাদের যারা কোটা বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছিলেন ছাত্ররা, তারাই কিন্তু তাকে ধরেছেন। এই মুহূর্তে আমরা সরাসরি আছি চৌহাট্টা পয়েন্টে। আমাদের ছাত্ররা, ট্রাফিক ছাত্ররা যারা দায়িত্ব পালন করছেন, তারাই কিন্তু তাকে গ্রেফতার। এই মোবাইলের পিন, আচ্ছা আচ্ছা, পার্টি আছে, এই চাকু চাকু আছে, মোবাইল চোর। আচ্ছা আচ্ছা,
আমরা অত বৃষ্টির মাঝে ট্রাফিকের দায়িত্ব পালন ওই সময় আমরা একটা মানে স্টুডেন্ট আপুর মোবাইল কাম নিয়ে নিছে।
হয়, আচ্ছা আচ্ছা, অর্থাৎ স্টুডেন্ট আপু যে একজন মেয়ে স্টুডেন্ট যিনি ট্রাফিকের দায়িত্ব আছেন, তার তার মোবাইল।
দূরে দূরে জুড়ে মাতো।
এই এই মাত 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 স্থানে এ কি তুইছে এ খো এ খো এ খো স্থানে এ ছাত্র তো ধরা পড়তে মোবাইল চোর, ছাত্র তো ধরা পড়তে মোবাইল চোর, ছাত্র তো অর্থাৎ ট্রাফিক ট্রাফিকের দায়িত্ব যে ছাত্ররা তাদের কাছে ধরা পড়লো মোবাইল চোর, ওই দোকান তারা বাইন্দা আছে। ইয়াল্লাহ, এই যে ছাত্ররা কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি একজন মোবাইল চোরকে গ্রেফতার করেছে, ছাত্রদের হাতে ধরা পড়ছে মোবাইল চোর। সরাসরি আমরা লাইভে আছি এই মুহূর্তে বাংলা টাইম ইন্টারনেটের সাথে। মোবাইল চোর, মোবাইল চোর, এই ধরছে, ধর ধর বাইন্দা তো, এ বাইন্দা তো মোবাইল চোর রে, এ মোবাইল চোরে তারা বাইন্দা তোর চৌহাট্টা পয়েন্ট, চৌহাট্টা পয়েন্ট মোবাইল চোরে বাইন্দা ধরে, চৌহাট্টা পয়েন্ট। চারটা মোবাইল নিছে, চারটা চারটা জানি এটা মেয়ের মোবাইল নিছে। এই নৌকা মোবাইল চোরে বাইন্দা রাখা হয়েছে এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্ট মোবাইল চোরে বাইন্দা রাখা হয়েছে, মোবাইল চোরে বাইন্দা রাখা হয়েছে এই মুহূর্তে ট্রাফিক পয়েন্ট। মোবাইল চোর বাইন্দা রাখা হয়েছে ট্রাফিক পয়েন্ট, মোবাইল চোর বাইন্দা রাখা হয়েছে, মোবাইল চোর। এই মুহূর্তে আমরা দেখলাম ট্রাফিক যে আমাদের ছাত্ররা রয়েছে, ট্রাফিক ছাত্র, তারা কিন্তু এই মুহূর্তে একজন ভাই একটা ক্যাপশন দেওয়া দেখো আমার ক্যাপশন, মোবাইল চোর ট্রাফিক পয়েন্ট ছাত্র ধরছে। আমরা এই মুহূর্তে সরাসরি আছি, সরাসরি।
মানে এরা কয়টা এরা কয়টা?
কয়জনে ধরছেন আপনারা টোটাল?
আমরা প্রায় আমরা অনেক সাড়ে আটশো ধরছি। এখন আপনারা লাইন
আসলে ছাত্র হলে এই মোবাইল চুরে ধরছে, অর্থাৎ যে ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করছিল তাদের মধ্যে একটা মেয়ে ট্রাফিক যা দায়িত্ব, মেয়ে ট্রাফিক যে তার মোবাইল চুরি করছে, এই মোবাইল চুরি সরাসরি আমরা লগে থাকুকা। এই মুহূর্তে তারা বাইন্দা রাখছে এই পয়েন্ট। দেখোকা ছাত্র হলে কিন্তু এই মোবাইল চুরি ধরছে। আর এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি। দেখোকা মোবাইল চোর কিন্তু এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্ট ধরিয়া তারা বাইন্দা রাখছে। আমরা দেখলাম এই মুহূর্তে পরিস্থিতি এবং যারা আমাদের সাথে আছেন এই মুহূর্তের পরিস্থিতি। এই ভাই, আচ্ছা আমরা জানার চেষ্টা করবো এই মোবাইল চোরের নামটা কিটা? এ তোর নাম কিটা?
এ মোবাইল কই, এই মোবাইল কই, মোবাইল কই?
মোবাইল কই? তোর নাম কিটা? তোর নাম কিটা? এই এই নাম কিটা? ভিডিও করার দরকার কিটা ভাই, একটু সমস্যাটা কিটা?
তার একটু পানি খাও, তার একটু পানি খাও।
ইয়েস ইয়েস আমরা এই মুহূর্তে দেখছি মোবাইল চোরে ধরা হয়েছে চৌহাট্টা পয়েন্ট এবং তারা বাইন্দার আছে তারে চৌহাট্টা পয়েন্ট। ভাই কয়টা মোবাইল নিশ্চয় গিয়ে?
ভাই একটা মোবাইল আমাদের সামনে থেকে টান মারিয়া দৌড়িয়া লইয়া গেছে মোবাইল,
একটা মোবাইল। আচ্ছা, আমরা এই মুহূর্তে দেখলাম যে ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করে চৌহাট্টা পয়েন্ট, সেই ছাত্রদের মোবাইল চুরি করছে, বাইন্দা রাখা হয়েছে মোবাইল চোরে। ছাত্রদের যে মোবাইল আছে, ট্রাফিক ছাত্রদের যে মোবাইল আছে, সেই মোবাইল চোর আমরা সরাসরি দেখছি ছাত্রদের ধরছে, দইরা তারা লইয়া যার এই মুহূর্তে সেনাবাহিনী চাই। তো আমরা লগে থাকুক, আপনারা কমেন্ট করুকা, কমেন্ট করুকা, আমরা লগে থাকুকা। আমরা দেখছি এই মুহূর্তে ট্রাফিক পয়েন্ট ছাত্রলে মোবাইল চোরে দইরা তারা আছে এই মুহূর্তে এবং তারা চৌহাট্টা পয়েন্ট এগুলো তুলিয়া ধরে রাখবো তারা। এই মুহূর্তে আমরা দেখি এই মোবাইল চোরে কিতা করে, দেখা যাক, আমরা লগে থাকুক, আপনারা কমেন্ট বক্স।
মোবাইল প্রায় চারটা মোবাইল নাই।
যে ছাত্রলে ট্রাফিকের দায়িত্ব পালন করা এই মোবাইল, এই ট্রাফিক হলের মোবাইল চুরি হয়েছে এবং একটা একটা মোবাইল ধরা হয়েছে এবং এই এই পুলিশে দৌড়িয়ে রাখা হয়েছে। এই মুহূর্তে দেখি তারা কিতা করা এই পুলিশে এই চুরের এই চুরে তারা চৌহাট্টা পয়েন্ট বাইন্দা রাখে। দেখুক আপনারা মোবাইল চোর। এই মুহূর্তে ট্রাফিক দায়িত্বে যে আমাদের ছাত্র ভাইয়েরা রয়েছে তাদের চারটি মোবাইল চুরি করেছে একজন চোর, সেই চোরকে ধরা হয়েছে। সরাসরি আমরা রয়েছি এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্টে, আমাদের সাথেই থাকুন আপনারা, আমরা সরাসরি রয়েছি আপনাদের সাথে।
এই নজির ইতিহাস করছে ছাত্ররা, কিন্তু তাকে একেবারে উপরে তুলে বেঁধে রাখবে। নজির ইতিহাস, ছাত্রদের মোবাইল, যায় ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করছিল, তাকে তারা এই মুহূর্তে উপরে নিয়ে বেঁধে রাখবে। তার লগে আছে গ্রুপ। মোবাইল চুরি করছে, ট্রাফিক দায়িত্ব তারা পালন করে।
এরা সিনিয়র রাখো সকলে,
এরা চিন্তা রাখো, এই চুরারে চিন্তা রাখো। এ হইলো চোর, চৌহাট্টা পয়েন্টের চোর, জিন্দাবাজার পয়েন্টের চোর। আয়ে এ ছাত্র হলোর মোবাইল চুরি করে, এর চেয়ে আর খারাপ হইতে পারেনি। যে ছাত্ররা জীবন বাজি রেখে রোদে মেঘে ভিজা তারা নিউজ পালন করে, এই ছাত্ররা আর মোবাইল চুরি করে। হে এই এই মোবাইল চুরিরে তারা ধরছে, ছাত্র হলে ছাত্র হলে মোবাইল চুরি ধরছে।
এই বেড়ে এই ভালো করে খো, ভালো করে খো।
এ কইলা কইলা মারতো না, মারতো না, মারতো না।
মোবাইল বগের সাবধান, মোবাইল বগের সাবধান, তারপরেও লই লিব।
মোবাইল ব্যাগের সাবধান।
গুরু লোক করে দি কত টাকা।
এই তুই লিখ যায় জাকিরে ভাই,
বাদাম লাগাও গা, বাদাম বাদাম।
ও বাইন্দা তোরা মোবাইল চুরি বাইন্দা রাখা হইছে চৌহাট্টা পর্যন্ত। মোবাইল চুর যে চুর হয় ছাত্র হলর মোবাইল চুরি করছে, যে ছাত্ররা রোদে মেঘে ভিজিয়া এই ট্রাফিকের দায়িত্ব পালন করে।
আচ্ছা, তুমি সকাল ধরে পরিশ্রম করা হোসাইন, সকাল ধরে তো পরিশ্রম করা হোসাইন।
সকাল থেকে পরিশ্রম করাম তো এই দেশে সুশৃঙ্খল রাখার জন্য, যাতে কেউ ট্রাফিক অযথা ওই অ্যাক্সিডেন্ট না করে, এই জন্য আমরা দায়িত্ব পালন করলাম সবাই নিঃস্বার্থে, আর কোনো কিছু না।
আচ্ছা,
এই আমরা দায়িত্ব পালন অবস্থায় আমরা দায়িত্ব পালন অবস্থায় আমরা প্রকৃতি মোবাইল চুরি করছি আমরা এক আপু।
এই যে তোমার মোবাইলের মাঝে চুরি করে। আচ্ছা, আমরা এই মুহূর্তে যে বিষয়টা দেখাইলাম, চৌহাট্টা পয়েন্ট মোবাইল চুরি মোবাইল চুরি করছে। না না কিছুই তো নাই, এটা মরে না, এটা মরে না, জান জান। এই চুরে চিন্তা রাখুক, এই কইল মোবাইল চোর। যে ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করে মেঘে ভিজা রইদে রইদে শুকাইয়া, সেই ছাত্রদের মোবাইল চুরি করছে মোবাইল চোর। এরে চিন্তা রাখুকা, এরে চিন্তা রাখুক আপনারা। চৌহাট্টা জিন্দাবাজার পয়েন্ট তারা দেখলে আপনারা সচেতন থাকবা। এটা একটা বড় মারাত্মক মোবাইল চোর। এই মোবাইল চোরের হাত থেকে আপনারা রক্ষা পাইতে হইলে তারা চিন্তা রাখুকা, এক একটা কমেন্ট করিয়া প্রচার করিয়া দৌকা। যে ছাত্র হলে জীবন বাজি রেখিয়া তাদের এই কৌটা বিরোধী আন্দোলনে তারা বিজয় করলো এবং তারা রোদে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারা এই ট্রাফিকের দায়িত্ব পালন করছে, নগরকে সুন্দরভাবে চলাফেরার ব্যবস্থা করে দিচ্ছে, গাড়ি যাতায়াতের ব্যবস্থা করে দিচ্ছে, সেই ছাত্রদের পকেটের মোবাইল চুরি করছে। এটা আসলে কিরকম বিষয়? আচ্ছা, আমরা একটু তার পরিচয়টা লইলে। হ্যাঁ,
মোবাইল মোবাইল সাথে দিছে।
ভাই, একটু একটু না। এটি অরেঞ্জ দেখি সেনাবাহিনী ওখানে দেখি, সেনাবাহিনী কি হয়।
এ বড় ভাই, একটু গ্যাপ দেন।
আপনি ওদিকে যান।
এই এই
মহিলা মানুষ, আপনি ওদিকে যান। আমরা সরাসরি আছি এই মুহূর্তে বাংলা টাইমের পর্দা। আপনারা দেখছেন মোবাইল চোর ধরা পড়ছে চৌহাট্টা পয়েন্টে। আমাদের ছাত্র যারা যারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই নগরবাসীকে সুন্দরভাবে চলাফেরার জন্য, গাড়িগুলো সুন্দরভাবে চলাফেরার জন্য কাজ করছে, সেই ছাত্র ভাইদের পকেট থেকে এই মোবাইল চুরা মোবাইল চুরি করেছিল। তারা কিন্তু তাৎক্ষণিকভাবে তারা ধরে এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্টে রেখেছে। আপনারা আমাদের সাথে থাকতে পারেন।